হ্যালো বন্ধুরা, দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি টমেটো দিয়ে মুসুর ডাল। এর জন্য আমি মুসুর ডাল জল দিয়ে কুকারে দুটো সিটি মেরে সিদ্ধ করে রেখেছি। আর উপকরণ লাগছে গোটা সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা পরিমাণ মতন, এক চামচ ভর্তি ভর্তি নুন আর পরিমাণ মতো হলুদ, আর 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, দুটো বড় টমেটো আমি কুচি কুচি করে কেটে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি সর্ষেগুলো দিয়ে দিয়েছি। সর্ষে দিয়ে সর্ষেগুলো ভাজা ভাজা হয়ে গেলেই খুব সুন্দর একটা সর্ষে ভাজার গন্ধ হবে, তখন আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি টমেটোগুলো ছেড়ে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবো। এবার একটু নাড়াচাড়া করে দেবো। এক চামচ ভর্তি ভর্তি নুন রেখেছিলাম, পুরোটা নুনই আমি দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ রেখেছিলাম, হলুদটাও দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো। এইভাবে খুন্তি দিয়ে টমেটোগুলো চেপে চেপে দেবো, প্রেস করে দেবো আর কি, একটু ঘেটে ঘেটে যাবে টমেটোগুলো। এই পর্যন্ত আমি কষতে থাকবো। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। টমেটোগুলো আমার ঘ্যাটা ঘ্যাটা এরকম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে আমি নাড়াচাড়া করব। আমি দুটো টমেটো, বড় বড় দুটো টমেটো কেটে আমি এটা করলাম। মুসুর ডাল দিয়ে, টমেটো দিয়ে মুসুর ডাল এইভাবে করে দেখবেন ভীষণ ভালো লাগে। এবার সেদ্ধ করা ডালটা আমি ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমানো ছিল, আমি বাড়িয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিট ফুটতে দেবো।
মুসুর ডাল টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে 5 মিনিট ফুটবে। 5 মিনিট ফুটে গেছে। টমেটো দিয়ে মুসুর ডাল আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে টমেটো দিয়ে মুসুর ডাল রেডি। দুই বোনের জুটির চ্যানেলটিকে অনেক অনেক সাবস্ক্রাইব দেবে, ভালোবাসা দেবে, লাইক দেবে, শেয়ার করে দেবে। খুব সহজ পদ্ধতিতে আমাদের রান্না দেখতে থাকবে, বাড়িতে ভালো ভালো রান্না করতে থাকবে। টমেটো দিয়ে মুসুর ডাল।